ট্যাবের টাকা তোমরা পাচ্ছই, এ নিয়ে কোনো সংশয় নেই, কিন্তু কার কার অ্যাকাউন্টে ঢুকেছে ট্যাবের টাকা, এটা হলো প্রশ্ন। তা আজকে ট্যাবের টাকা নিয়ে তোমাদের আলোচনা হবে। যদি কারো মনে হয় এটা শোনার প্রয়োজন নেই, স্কিপ করে যেতে পারো। আর যাদের মনে হয় তোমাদের শোনার ইচ্ছা আছে, তাহলে পুরো বিষয়টাকে বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করো। আমি BAGISH SIR, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক, তোমাদের কাছে অথেন্টিক খবর দেবো বলে আজকে হাজির হয়েছি। কারণ অনেক মেসেজ, অনেক স্ক্রিনশট তোমরা আমাকে পাঠিয়েছো যে তোমাদের অনেকের কিন্তু ট্যাবের টাকা ঢুকে গেছে। দেখো, আজকে প্রথমেই বলি যে প্রথম কথা হচ্ছে এটা যে নির্ধারিত সময়ের অনেক আগেই পাবে তোমরা ট্যাবের টাকা। হয়তো আগে দেবার কথা ছিল ফিফথ সেপ্টেম্বর তোমাদের কথা ছিল, অবশ্যই তোমাদের কাছে বলা হয়েছিল যে একাদশ দ্বাদশ শ্রেণী উভয় পক্ষে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে তোমাদের কথা ছিল এবং সে